চকবাজার এমন একটা জায়গা যেখানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা হচ্ছে। এখানে আমরা এই পুরনো এলাকা থেকে thirty to forty percent revenue আমরা গভর্নমেন্টকে, we are paying to the government thirty to forty percent revenue আমরা দিয়ে থাকি। But against that one what we are getting, we are getting zero. কীরকম? এই গ্রুপ ওয়াইজ এনবিআর থেকে আসে, গ্রুপ ওয়াইজ অমুক জায়গা থেকে আসে, অমুক থেকে, ভাই আপনাদের খাতাপত্র ঠিক আছে, আপনি দেখান, এটা দেখান, ওটা এটা, they are asking so many question. But who will solve this problem? Problem day by day arising. কিন্তু আমাদের মঞ্চের মধ্যে আজকে সভাপতি, ভাইস প্রেসিডেন্টরা আছেন, ফেডারেশনের, চেম্বারের, লোকাল সমিতির সবাই এখানে বসা আছেন। আজকে আমরা ব্যবসায়ীর এখানে বসা, ব্যবসার সম্বন্ধে আমরা কিছুটা আলাপ আলোচনা করব। ব্যবসায়ীরা কিন্তু পলিটিক্সের সঙ্গে খুব বেশি একটা জড়িত না, তবে থাকাও দরকার, কারণ সমস্যা আমরা কাকে বলবো? নাহমাদু আনুসাল্লু আলা রসুলিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া উকদাতাম মিন লিসানি ইয়াকফির কাউলি। রেসপেক্টেড ব্যবসায়ী মহলের কর্ণধার যিনারা আছেন, বিশেষ করে আমার অত্যন্ত স্নেহভাজন আমাদের কাদের ভাই, যদিও প্রাক্তন সভাপতি, এবং আব্দুল হাদি, শাহাবুদ্দিন, এরা আমাদের ছোট ভাই। কাদের ভাই আমাকে ফোন করলেন যে আপনি আসতে হবে, আপনি আসেন। যেহেতু আমি ব্যবসায়ী ঐক্য ফোরামের একজন সভাপতি হিসাবে আমি আসি, ঢাকা চেম্বার ফেডারেশন এগুলো তো অনেক করেছি, পঞ্চাশ ষাট বছর যাবৎ এগুলা লাড়াচাড়া করছি। তারপরেও দেখা যায় যেখানটার ওইখানেই আসি। তো যাই হোক, এখন ইয়াং জেনারেশন যারা আছে, we are hopeful, আমরা খুবই আশাবাদী। তারা আমাদের কথা শোনে, কিন্তু কুলায় পারতেছে না। আজকে আড়তদার সমিতির যে আজকে কনফারেন্সটা হচ্ছে, অনেক বক্তাই অনেক কথাবার্তা বলে গেছেন। বাঁধাকপি, ফুলকপি টেলিভিশনে আমরা দেখি অনেক তরি তরকারি নষ্ট হয়ে যায়।
ক্যারিংয়ের অভাবে, স্টোরেজের অভাবে, যেখানে দশ গুণ পয়সা দিয়ে খরিদ করে আমরা ঢাকার এখানে আমরা ওগুলো খরিদ্দার করি, মানে ই করি। তো আজকের এই সমিতিটা যেটা আছে, এই সমিতির দায়িত্ব কি? এই সমিতির মধ্যে যে প্রশ্নবোধক থাকে যে আমরা ঠিকমতো মাল ক্যারি করতে পারি পারি না, চাঁদাবাদির ইয়েতে আমরা এইটা সেইটা দুনিয়ার সমস্যার ইয়ে নিয়ে থাকি। তা আমরা কেন আমাদের যেখানে father of the association whole Bangladesh ব্যাপী, যেটাকে বলি আমরা the Federation of Chamber of Commerce and Industry, R item wise সমিতি আছে, কিন্তু সমস্যা হইলে আমরা ওখানে যাই, ওখানে বলি। এখানে আজকে আমরা নিজাম ভাইকে পেয়েছি, রাজেশকে পেয়েছি, সুইট আসছে, ও কেউ পেয়েছে, আরও আছে যারা যারা আছে। আজকে দু চারটা কথা না বললেই নয়, কারণ আমরা আমাদের ডাকে আপনারা আসেন, আর আপনারা যেখানে বসা আছেন, এই যে ব্যবসায়ীদেরকে দেখতেছেন, they are the piece of diamond. এরা সকালে ব্যবসায় আসে আর রাত্রে যায়, মেহনতি মানুষ এরা। এরা কথা বলে, কিন্তু ফেডারেশনের মধ্যে যাওয়ার পর সেটা শিথিল হয়ে যায়, বরফের মতো ঠান্ডা হয়ে যায়। ভাই কেন এটা হবে? আমরা একটা যদি কোনো প্রস্তাব রাখি, আমরা এই সমস্যার মধ্যে আসি, সেটা এজেন্ডার আকারে আসবে। তার পরবর্তী মিটিংয়ের মধ্যে আমরা জানতে চাবো যে যেটা দিলাম গতবার, এটা হাল হকিকত কি, কি করলেন? এগুলো কোনো কথাবার্তা নেই। যত সমস্ত আজে বাজে অন্য কথাবার্তা বইলে না, ওই জিনিসটাকে ধামাচাপা দিয়ে দেয়। তো কাদের ভাই অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, উনি অনেক জায়গার মধ্যে ওনার বক্তব্য রাখেন। কারণ আমরা সময় বসে আজকে আমরা রিটায়ার হয়ে যাচ্ছি, আজকে আমাদের দেখতেছেন দু চারটা কথা বলতেছি, কিন্তু আগামীতে হয়তো আমরা আল্লাহর মেহমান হয়ে যাব, কারণ আমাদেরও তো বয়স হয়েছে। কাদের ভাইকে অনুরোধ করব, আপনার এই সমিতি, এটা it is not the below standard সমিতি, এটা কিন্তু জাগ্রত অবস্থায় যদি না রাখেন, আর যদি এটা অ্যাক্টিভিটিস হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে, তাহলে সাধারণ মানুষ কেন, সব লোকে আমরা উপকৃত হব। একটু নিজের বিবেকের সাথে চিন্তা করে দেখেন, এই সমিতিটা কর্ণধার যদি ভালো হয়, আমরা ব্যবসায়ীরা আমরা উপকৃত হব। আজকে ফেডারেশনের মধ্যে যারা আছেন, কিছুক্ষণ আগে একটা জ্বালাময়ী বক্তৃতা আমরা শুনলাম হাসেম ভাইয়ের কাছ থেকে। হাসেম ভাই ফেডারেশনের একজন ডাইরেক্টর, চেহারা অত্যন্ত সুন্দর, সবাই ওনাকে ভালোবাসেন এবং তিনি যা কথাবার্তা বলেন ন্যায্য কথা বলেন। কিন্তু দুঃখজনক হইল সত্য, হাসিম ভাই আপনার কথাগুলো ইমপ্লিমেন্টেশন হয় না কেন? আপনি কি এর সেকেন্ড টাইম জিজ্ঞেস করছেন আমি যেটা বলে গেলাম এটা রেজাল্টে কি আসছে? আপনার সহকর্মী তো আছে, নিজাম আছে, রাজেশ আছে, সুইচ আছে, আরও অন্যান্য সবাই আছে। ইলেকশন আসলে দাঁড়ে দাঁড়ে ঘুরেন আর প্রেজেন্টেশনে বাক্স নিয়ে উপঢৌকন দেন, ভালো কথা, এটা আমরা চাই, আপনাদের কিছু খরচ হোক, আপনারা দেন আমাদেরকে, আপত্তি নাই। কিন্তু কথাটা না বললেই নয়, আমি অ্যাজ এ বয়োজ্যেষ্ঠ হিসাবে আমি বলতেছি, যদি না বলি আমরা দায়ী থেকে যাব। আপনারা যে দায়িত্ব নেন, দায়িত্ব যে পূরণ না করেন, এটা আল্লাহর কাছে ঠেকা থাকবেন। না পারেন বলে দেন, না ভাই আমাদের দ্বারা হইতেছে না, কিন্তু আমাদেরকে ধোকায় রাখেন কেন? হচ্ছে, করতেছি, এগুলোর মধ্যে আমাদেরকে রাখেন না। You must fight for the truth. সত্যের জন্য আপনাকে বলতে হবে, কাজ করতে হবে। এটা যদি আপনার লুকায় রাখেন তাহলে আপনি দায়ী থাকবেন। আমি বেশি কথা বলবো না। আমি আজকে আপনাদেরই এই চকবাজার থানার মধ্যে ট্রাফিক কমিশনার আসছে, ডিসি সাহেব আছেন, এসি আছে, ওসি আছে, আরও কর্মকর্তারা নিয়ে একটা মিটিং হচ্ছে। চকবাজার এমন একটা জায়গা যেখানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা হচ্ছে। এখানে আমরা এই পুরনো এলাকা থেকে thirty to forty percent revenue আমরা গভর্নমেন্টকে, we are paying to the government thirty to forty percent revenue আমরা দিয়ে থাকি। But against that one what we are getting, we are getting zero. কীরকম? এই গ্রুপ ওয়াইজ এনবিআর থেকে আসে, গ্রুপ ওয়াইজ অমুক জায়গা থেকে আসে, অমুক থেকে, ভাই আপনাদের খাতাপত্র ঠিক আছে, আপনি দেখান, এটা দেখান, ওটা এটা, এরা আজকে সো মেনি করছেন। তো এগুলোর থেকে আমরা এই এই যারা যারা আছে ফেডারেশনে এরা কাজ করতেছে, এগুলো থামাইতেছে এরা।
তো আমার কথা কথা হইল এই, আমরা ব্যবসায়ী করতে যাই এত পেরেশানি উঠাবো কেন? আমরা তো তো চোর চোরটা না, আমরা টাকা পাচারকারী না, আমরা মেহনতি মানুষ, যেখানে আমরা সরকারকে হেল্প করি বলি। তবে নতুন সরকার আসছে, তাদেরকে আমরা সময় দিব, তাদের সময়ের দরকার আছে। চট করে হঠাৎ করে অনেকটা জিনিস হয় না। অনেক বাধা বিপত্তির পর আমরা আজকে মঞ্চে দাঁড়ায় দুটা ওপেনলি কথাবার্তা বলার শেষ সুযোগ পেয়েছি। আগে এগুলো একটু বাধা বিপত্তি ছিল। যাই হোক, কাদের ভাই, আপনাকে আবার স্মরণ করাই দিতেছি, সমিতির ব্যাপারে আপনি আজকে বার্ষিক সম্মেলনের মধ্যে যে আয়োজন করছেন, একটা রিপোর্ট তো অবশ্য আপনার কাছ থেকে আমরা আশা করি আপনারা এই সমিতির মধ্যে কি কি করছেন বিগত দিনে, কোথায় কোথায় বাধাগ্রস্ত হয়েছেন এবং আগামী ভবিষ্যতে কি কি আপনাদের program, that is call aims and object, এটা নিয়ে একটা পেপার আমরা আশাবাদী আপনি আমাদেরকে এটা দিবেন। হাদি আছে, হাদি আমাদের ছোট ভাই, শাহাবুদ্দিন আছে আমাদের, সেও ছোট ভাই, তাদেরকে অনুরোধ রাখবো। এবং বোর্ড অফ ডাইরেক্টর যে এই সমিতির মধ্যে যিনারা আছেন, তিনারা এই সমিতির মধ্যে যে যে ভাইয়েরা অসুবিধা আছে, কী কী অসুবিধা, এগুলো আপনারা লিপিবদ্ধ করে এগুলা ফেডারেশনের মাধ্যমে আপনারা ই করবেন। আপনাদেরকে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি কিছু কথাবার্তা বললাম। আমি আশাবাদী আগামীতে এগুলো একটা রেজাল্ট আমরা পাবো। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।